নমস্কার আমি তরুণ ঘোষ প্রথমে সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই সবাই ভালো থাকবেন এবং সবাই আশা করি সুস্থ আছেন এবং আগামী দিনগুলো যাতে সেই সুস্থতা আপনাদের বজায় থাকে তার জন্য আমি উপর কাছে কামনা করি আর সুস্থ হওয়ার মতো খবরও আছে আজকে হিন্দি গান একটা জনপ্রিয় সেটা খুব চলতো সেটা দিয়ে শুরু করবো ডোনাল্ড ট্রাম্প তিনি একটা টুইট করেছেন টুইটটি করেছেন তিনি আমাদের ঘড়িতে গতকাল আর ওনাদের ঘড়িতে মানে আজকে তার মানে তেরো তারিখ আমরা সাড়ে এগারো ঘন্টা এগিয়ে আছি আর আপনারা বারো ঘন্টা এগিয়ে আছেন হিসেব আপডেট ডোনাল্ড ট্রাম্প আপডেট হেডকোয়ার্টার শেখ হাসিনা ইজ কামিং ব্যাক অ্যাজ বাংলাদেশ পি এম সুন ডোনাল্ড ট্রাম্প টুইট করে জানাচ্ছেন আবার বলছি শেখ হাসিনা ইজ কামিং ব্যাক অ্যাজ বাংলাদেশ পি এম সুন তলাই দেখুন আমি অনেকক্ষণ ধরে রেখে দিচ্ছি আপনারা ভালো করে দেখে নিন এগারোটা চুয়াল্লিশ সবই যখন টুইটটা করেছেন তখন ওয়ান ওয়ান একশো তেরো কে ভিউজ আছে আর তারপর অনেক রিয়াকশন টিয়াকশন আছে আমি সেদিকে পরে আসছি এখন এই যে গতকালকে দিয়ে খবরটা করানো হলো এবং নাই যে ইন্টারভিউটা নিল এবং নাই সেটা ছেপেও দিল এক্স স্যান্ডেলে ছেপে দিল এত গুরুত্ব দিয়ে আমি তখনই বলেছিলাম কোনো একটা জায়গা থেকে ফিলার গেছে না হলে টাইমস অফ ইন্ডিয়ার মতো কাগজ এরকম কনফিডেন্টলি একজন আওয়ামী লীগের সভাপতির বক্তব্যকে এত বড় জায়গা দিয়ে কখনো ছাপত না এরকম প্রচুর বক্তব্য তাদের কাছে আসে কিন্তু ছাপে না এটা ডোনাল্ড ট্রাম্পের ওখান থেকে কোনো একটা নির্দেশ কারো মারফত এসে পৌঁছেছিল তারপরে টুইট করে ডোনাল্ড ট্রাম্প সবাইকে জানিয়ে দিলেন যে হ্যাঁ শেখ হাসিনা ফিরছেন সেখানে অনেক রিয়াকশন দিয়েছেন অনেক বহু এখন সে দিতে গেলে তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে গোটা দুয়ে দিয়ে দিলাম এইচ এ বিলাল হুসেন রিপ্লাই অ্যাট ডোনাল্ড ট্রাম্প হেডকোয়ার্টার গুড নিউজ ফর বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশ ইজ আর একজন লিখছেন ব্যাড বিএম রিপ্লাইং টু অ্যাট ডোনাল্ড ট্রাম্প হেডকোয়ার্টার শেখ হাসিনা ইজ দ্য প্রাইম মিনিস্টার অব বাংলাদেশ হ্যালো এরপরে আসুন ডোনাল্ড ট্রাম্পের যে পেজটা আছে যেখানে পরপর উনি সমস্ত মানে তার টুইটগুলো করেন সেখান থেকেই এই টুইটটা তিন নম্বরে দেখুন তিন নম্বরে দেখুন লেখা আছে ডোনাল্ড ট্রাম্প আপডেট শেখ হাসিনা ইজ কামিং ব্যাক অ্যাজ বাংলাদেশ পি এম সুন এটাতে টাচ করেছি আসল খবরটা বেরিয়ে গেছে এখন আমি বলেছিলাম যে খুব শিগগিরই আপনাদের কাছে ভালো খবর আসবে তাও ডোনাল্ড ট্রাম্প এবার সরাসরি জানিয়ে দিলেন তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন এবার কার বাপের ক্ষমতা আছে বলবি বল ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে মানব না চা। তার চোদ্দ পুরুষের ক্ষমতা আছে ডোনাল্ড ট্রাম্পের মুখের ওপরে বলবে যে না আমি অনেক আসতে দেব ওনার দেশে এবার ধীরে ধীরে কপিতে আসছে এ মাসেই আসছেন জেডি এবং তুলসী গ্যাবার ডোনাল্ড ট্রাম্পের কাছে কিছু একটা বার্তা নিয়ে আসছেন তারপরে সেই বার্তা নিয়ে তারা ফিরে যাবেন গিয়ে এখানে সমস্ত আমাদের এজেন্টদের সঙ্গে আমাদের যে এজেন্সিগুলোর সরি এজেন্ট নয় এজেন্সিগুলোর সঙ্গে এবং এর সঙ্গে প্রধানমন্ত্রীর সঙ্গে তাদের কথাবার্তা হবে তথ্য আদান প্রদান হবে আদান প্রদান হওয়ার পর ওনারা যেমন বিএর যেমন যেমন তথ্য দেবেন তেমন এই বা ভারতও তথ্য দেবে দিয়ে একটা শর্ট করা হবে যে কি হচ্ছে কি অবস্থা তারপরে সেটা ট্রাম্পের টেবিলে গিয়ে পড়বে এমনও হতে পারে আমার হয়তো মনে হচ্ছে সিক্স সেন্স কাজ করছে এমনও হতে পারে যে এখানে বসে তুলসী ব্যাবার এবং যেহেতু জেডি ভান্স আসছেন ভাইস প্রেসিডেন্ট তারও তো একটা নিজস্ব ক্ষমতা আছে তিনি হয়তো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তারা দুজনে কথাবার্তা বলবেন এবং কোব শিগগিরই হতে পারে এটা কিন্তু বলছি হতে পারে আমি কিন্তু শিওর না কিন্তু আমার সিক্স ষষ্ঠেন্দ্রীয় বলছে নেভি সিল এলো বলে এলো বলে আর এখান থেকে কমান্ডো সহ শেখ হাসিনা ঢাকা বিমানবন্দরে ফিরলেন বলে এটা কবে হবে ডেট তারিখ এটা আমি আপনাদের বলতে পারব না কিন্তু হয়তো এটা হতে চলেছে আর সেটা যদি হয় তাহলে হয়তো ছাব্বিশ তারিখের আগেই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে তার চেয়ারে গিয়ে বসবেন আর আমাদের ইউনোচা তাকে অনেকই পরামর্শ দিয়েছিলাম যে য পলায়তি সজীবতী জীবন থাকতে পালান এখন আর পালানোর জায়গাগুলো ক্রমশ ছোট হয়ে আসছে তিনি আর পালাতে পারবেন না এবার যে চায়না যাওয়ার ব্যাপার যেটা আছে না চায়নাকে একটা মেসেজ কোন জায়গা থেকে নয় আমেরিকা থেকে নয় ভারত থেকে একটা মেসেজ চায়নার কাছে পৌঁছে দেওয়া হবে যে ইউনুসকে আপনারা কোন রকমভাবে অ্যালাও করবেন না যদি করেন সেটা আমাদের স্বার্থের পরিপন্থী হবে আর চায়নার কাছে যদি এইটা জিনপিং এর কাছে গিয়ে পৌঁছয় তাহলে বর্তমান যা পরিস্থিতি এই পরিস্থিতিতে বেজিং কখনো ইউনুসের মতো একটা মাসিকে তার দেশে ঢুকতে দেবে না প্লেন ভাড়া করেছেন প্লেন হয়তো আসবে কারণ ভাড়া নিয়ে নিয়েছে প্লেন হয়তো আসবে হয়তো ফাঁকাও ফিরে যেতে পারে আর যদি উনি যান তাহলে জানবেন যে পাখি ফুরুত এবার কোন ডালে গিয়ে বসবে সেখান থেকে কোন খাঁচায় তাকে পোড়া হবে সেটা তো পরের ব্যাপার যত হোম্বিতম্বি এখন করছেন না উনি আসলে ভয় পেয়েছেন ভয় পেয়ে উনি দেখাচ্ছেন যে আমার কিছু হয়নি আমি সমস্ত কিছু আবার ঠিকঠাক আছে আমি সপদে বহাল আছি এই সমস্ত উনি জিনিসপত্র উনি তো খুব ভালো মানুষ সাজতে পারেন এবং চূড়ান্ত মিথ্যেবাদী একটা নোংরা ছোট লোক জানোয়ার কি কি ভাষায় মানে বাংলা ভাষায় তো আর ভাষা নেই আর যেগুলো আছে সেগুলো তো ভিডিওতে বলা যাবে না বন্ধু বান্ধবের ক্ষেত্রে ওগুলো ব্যবহার করা হয় আমি তো ভিডিওতে ব্যবহার করতে পারবো না পারলে আমি করতাম এই মানুষটার ক্ষেত্রে আমি করতাম ইনি দেখেন সারা বাংলাদেশে কোথাও কোনো হিংসার ঘটনা ঘটছে না কোথাও কোনো ডাকাতি কোনো রাহাজানি কোথাও খুন এনার হচ্ছে না বাংলাদেশ একেবারে শান্তির মহাস্বর্গের ওপরে বসে রয়েছে আর উনি খুব ভালো দেশ শাসন করে যাচ্ছেন আশা অন্য কোনো ব্যাপারে বললেন না বললেন না এই একটা বাচ্চা মেয়ে আপনার তো দুটো মেয়ে আছে একটা বাচ্চা মেয়ের এই করুণ পরিণতি হয়ে তাকে মৃত্যু মৃত্যুর মুখে পড়তে হলো সেই ব্যাপারে আপনার মুখ দিয়ে একটা কথা বেরোলো না একটা শব্দ বেরোলো না আপনি এতটাই পাশাণ হৃদয়হীন আপনার তো মানে ওই কি বলে সুরের থেকেও খারাপ মন সুরের মন তো ভালো কারণ সে নোংরা ছাড়া অন্য কোথাও যায় না অন্যের বাড়িতে মুখ মারতে যায় না আপনি তো সর্বত্র মুখ বেড়ে রেখে দিয়েছেন সব জায়গায় আপনি দৌড়াচ্ছেন নিজের সিংহাসন বাঁচানোর জন্য আপনার এই বয়সে এত ক্ষমতার লোভ এই ক্ষমতার লোভ ভারত এবং আমেরিকা দুজনে মিলে আর ডোনাল্ড ট্রাম্পের কলম দিয়ে যখন বেরিয়েছে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই দ্রুত বাংলাদেশে ফিরছেন তার মানে বুঝতে পারছেন তিনি কতটা শিওর হয়ে বলেছেন এবং তিনি যদি মনে করেন যে বাংলাদেশকে আমি দখল করব কারোর বাবার ক্ষমতা নেই সে তাকে ওই জায়গা থেকে হটাবে উনি যে বলছেন গ্রিনল্যান্ড আমি দখল করব। পানামা আমি দখল করে নেব গ্রিনল্যান্ডে থলহরি কম্প হয়ে গিয়েছে কারণ গ্রিনল্যান্ডকে উনি তো বলবেনি কারণ গ্রিনল্যান্ডটা পুরোপুরি চালায় হচ্ছে আমেরিকা আর পানামা তৈরি হয়েছিল আমেরিকার টাকায় আর আমেরিকান প্রশাসন সেটা পানামা সরকারের ওপরেতে ছেড়ে দিয়েছিল এখন উনি রিটার্ন ব্যাক চাইছেন আমাদের টাকায় তৈরি করা হয়েছিল এখন আমাদের থেকে বেশি শুল্ক নেওয়া হচ্ছে আমাদের পানামা আমাদের টাকায় তৈরি আমাদের ফিরিয়ে দাও অনেক টাকা ঢালা হয়েছে বাংলাদেশের ওপরে বাংলাদেশে অনেক ক্ষয়রাতি দেওয়া হয়েছে এখন ওনার ফিরিয়ে নেওয়ার সময় এখন উনি কড়াই ঘন্টায় ফিরিয়ে নেবেন এবং বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে আমার কথা মিলিয়ে নেবেন বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা বসার পর ট্রাম্প ওই বাংলাদেশে আসবেন আসবেন উনি যে মানুষ বাংলাদেশে এসে বাংলাদেশের একেবারে যত জঙ্গি আছে তার আগে তো ছেঁচা হয়ে যাবে একেবারে ছ্যাঁচা মানে আদা ছ্যাঁচা ছেঁচবে হ্যাঁ ছ্যাঁচা হয়ে যাবে বাকি যেগুলো জামাতি তামাতি ঘরের মধ্যে লুকিয়ে থাকবে না সেগুলো ল্যাজ একেবারে গুটিয়ে একেবারে পশ্চাদ দেশের ভিতরে ঢুকে যাবে ট্রাম্প আসবেন আমি না এনে পরে তখন আমায় বলবেন যে আপনি বলেছিলেন ট্রাম্প আসবেন কিন্তু ট্রাম্প তো এলেন না ট্রাম্প আসবেন বাংলাদেশ ছোট এইটুকু দেশ হলো ওনার কাছে কিন্তু ট্রাম্পের কাছে খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশ আর শেখ হাসিনার সুবিধে হলো বাংলাদেশের পক্ষে আমেরিকা যদি দাঁড়ায় তাহলে আগামী চার বছরের মধ্যে ভারত এবং আমেরিকা দুজনে মিলে বাংলাদেশকে আবার নতুন করে দেবে আর তার আগে যা ময়লা আছে ও সমস্ত পরিষ্কার টরিষ্কার করার দায়িত্ব ভারতের ওপর ছেড়ে দিন আমেরিকাতেই লাগবে না ভারতকে শুধু একবার বলে দেওয়া যে তুমি অ্যাকশনটা শুরু করো ভারত সব রেডি রেখে দিয়েছে আমাদের সেনা প্রধান বারবার জিজ্ঞেস করছে কবে হবে কবে হবে রাজনাথ সিংকে পাগল করে দিচ্ছেন কারণ সেনাকে ভারতীয় সেনারা বরাবর যুদ্ধ করে তারা অভ্যস্ত তারা ক্যাম্পে বসে থাকতে পারে না তারা ছুটি দিয়ে যাবে এটা ভাবতে পারে না তারা এতটাই দেশপ্রেমী যাই হোক আর ওয়াকার উজ্জামানকে বলবো আপনি এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারলেন না আপনি কোন দিকে যাবেন কখনো হুমকি দিচ্ছেন কখনো বলছেন তো তা আপনি কি আপনার দেশের সেনাকে বুকে গুলি খাওয়ার জন্য এগিয়ে দেবেন ভারতবর্ষের কাছে উল্টো দিকে কি আছে সেটা কিন্তু ভারতবর্ষ দেখবে না শত্রু মানে শত্রু ওয়ান বুলেট ইজ ওয়ান এনিমি একটা করে বুলেট যাবে একটা করে এনিমি যাবে সেখানে ওয়াগারুজ্জামান আছে নাকি পাকিস্তানের আসিফ মুনির আছে ভারতবর্ষের সৈনিক কিন্তু দেখতে যাবে না সুতরাং ওয়াকার ইউনুসকে ওয়াকার উজ্জামানকে আমি একটা সতর্ক বাড়ি দিয়ে রাখছি যে আপনি এখনো আপনার রাস্তাকে ঠিক করুন আপনি কোন রাস্তায় যাবেন আপনি শেখ হাসিনার পক্ষের রাস্তায় যাবেন ভারত আমেরিকার পক্ষের রাস্তায় যাবেন নাকি আপনি জামাত এবং ইউনুস এই নুচ্চা নুচ্চা ইউনুস এই নুচ্চা ইউনুসের পক্ষে যাবেন ইউনুচ্চার পক্ষে যাবেন আপনি স্থির করে নিন কারণ আমরা চাই না আপনার দেশের নিরীহ সৈনিক তারা বুকে বুলেট খাত কারণ আমরাই একদিন আপনাদের দেশটাকে স্বাধীন করে দিয়েছিলাম এই জামা বদমাইশগুলো যেত যতই অস্বীকার করুক এরা ইতিহাস মুছে কিন্তু বাংলাদেশের মানুষের বুকে যে চেতনা আছে বঙ্গবন্ধুর চেতনা শেখ হাসিনার কই তাদের ভালোবাসা কোনো দিনও নষ্ট করতে পারবেন না গলা কেটে দিলেও সেই বডি থেকে আওয়াজ বেরোবে শেখ হাসিনা বঙ্গবন্ধুর চয় বুঝতে পেরেছেন সুতরাং আপনাকেও সাবধান করছি আর যত এই জামাতি টামাতি যত আছে তাদেরও সাবধান করছি আমি ফামি যত আছে আর ইউনুসা কে বলব ইউনুজা আপনি এখন দিন চার পাঁচ ছয় সাত আট করে দিন গুনুন ইউর ডেজ আর নাম্বার ডক্টর ইউনুস ইউর ডেজ আর নাম্বার আপনি ইউ উইল বিহাইন্ড দ্য বার ভেরি সুন ভেরি সুন এখন আপনারা অপেক্ষা করুন এই অপেক্ষার ফল আপনারা অনেক কষ্ট করেছেন অনেক সহ্য করেছেন এই অপেক্ষার ফল এবার আসার সময় হয়ে গেছে সম্ভবত মার্চেই হয়ে যাবে আমার কথা বেঠিক হবে না তো ছাব্বিশের আগে হবে নাকি একত্রিশের আগে হবে আমি এই মুহূর্তে বলতে পারছি না কারণ ট্রামবাবু ঢুকে গেছেন এর মধ্যে ট্রামবাবু যদি না ঢুকতেন আজকে বলে দিই ষোলো মার্চ ষোলো মার্চ ইন্ডিয়া ঠিক করেছিল ইনভেট করবে আজকে বলে দিলাম আমি আপনাদের কিন্তু সেটা হয়ে গেছে আজকে আমি আপনাদের পরিষ্কার করছি ১৬ বাংলাদেশে ভারতীয় সৈন্য মার্চ ঢুকবে বলে স্থির হয়ে গেছিল সেটাকে চাপা দিয়ে রাখা হয়েছে এবার বাকিটা বুঝে নিন কি কি হতে পারে আমি আর ভিডিওকে লম্বা করে আপনাদের ধৈর্য ছুটি ঘটাব না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার